এই দাদা ভাই কিন্তু সেই গানগুলো মনে মনে করে মুখস্থ করে সেই ক্যাসেট বার করে চালায়। একটু ডিফিকাল্ট, কিন্তু এটাই হচ্ছে, করলে নাকি প্রেশার হয়। আমাদের এখানে
আমাদের এখানে নীলাচলে মহাপ্রভু।
সব থেকে বড় তোমার মনে হয়? আচ্ছা, আর তোমার কোন সেটা মনে হয় যে সাউথে বড় সব থেকে?
নীলাচলে মহাপ্রভু।
নীলাচলে মহাপ্রভু। তো বক্স চলবে, সবে কিন্তু কারেন্টের লাইন দিল। আর মেশিনের কাছে ভিড় দেখো, সবাই এখন মেশিন দেখছে। এটা হচ্ছে ক্যাসেট বাক্স, এর ভিতরে বিভিন্ন ধরনের গান থাকে। আর এই দাদা ভাই কিন্তু সেই গানগুলো মনে মনে করে মুখস্থ করে সেই ক্যাসেট বার করে চালায়। একটু ডিফিকাল্ট, কিন্তু এটাই হচ্ছে, করলে নাকি প্রেশার হয়। তো জাস্ট এখন বাজে 10:23, 10:23-এ বাজছে। আর এখানে ভিড়টা দেখো পিছনে, এরকম পরিমাণ ভিড়। আর দাদা ভাইরা রয়েছে, তো খুব খুশি বর্মন এনে
ওই তো ওকে জিজ্ঞেস করো, ইন্টারভিউ দেবে।
খুশি।
অবশ্যই খুশি।
আর আগের বছর কি নিয়ে আসবে?
আগের বছর সিদ্ধান্ত হোক, এবছর বর্মন এসছে, আগের বছর সিদ্ধান্ত হোক।
আচ্ছা, প্রত্যেক বছর কি মানে এরকম বড় বড় সেট আপ আনার ইচ্ছা থাকে?
অবশ্যই বড় বড় সেটা বানানোর ইচ্ছা তো থাকে।
সাউথের কোন সেট আপটা তোমার মনে হয় যে বড়?
সাউথে বর্মনটাকে ভালো লাগে সবচেয়ে বেশি।
সাউথের কোন সেট আপ তোমার মনে হয় বড়?
সাউথে আমাদের এখানে নীলাচলে মহাপ্রভু।
মানে আমাদের এখানে সব থেকে বড় তোমার মনে হয়? আচ্ছা, আর তোমার কোন সেট আপ মনে হয় যে সাউথে বড় সব থেকে?
নীলাচলে মহাপ্রভু।
নীলাচলে মহাপ্রভু। হ্যাঁ, আচ্ছা, আর এক দাদা ভাই কমিটির বলছে এসকে। আর এখানে একটা ডিজি এসছে, চলো সামনে গিয়ে শুনি। দাদা ভাইরা কিন্তু আস্তে আস্তে টেস্টিং প্রক্রিয়া দেখে নিচ্ছে সব কটা অ্যাম্পলিফায়ারের তার ঠিকঠাক জোড়া হয়েছে কি না। চলো একেবারে সামনে গিয়ে দেখাচ্ছি। ভিড়টা দেখো, বিভিন্ন জায়গা থেকে সবাই এসছে সকাল 10টায়। আরও আসলে এগুলো প্রমোশন করলে অনেক লোক আসে চারিদিক থেকে।
আর কিন্তু এখন তো প্রশাসন খুবই স্ট্রিক্ট, তাই জন্যে আমরাও অনেকে লোকেশান চাই দিতে পারি না যে এই জায়গায় বক্স বাজছে বলে। কালকের আমরা গেছিলাম এক জায়গায়, সেখানে বক্স এসেছিলো। তো অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করছিল যে দাদা ভাই এখানে কী বক্স এসছে, এখানে কী বক্স এসছে। আমি ভিডিও করেও দিয়েছি সব কিছু, বাট একবারও সেখানে লোকেশান বলিনি। তার ফলে কিন্তু লোকজন সেরকমভাবে জানতে পারছে না যে এখানে আজকের বর্মন এসছে। হয়তো বর্মন চলে গেলে জানতে পারবে যেখানে বর্মন এসছে, এরকম একটা বিষয়। তো ঠিক এরকম লাগছে ভিড়টা। আগের বছর এসছিল 8 পিস, তখন কিন্তু রাস্তার মধ্যেই, মানে রাস্তা ছেড়ে বক্সটা বসেছিল। এবছর রাস্তাও অনেকটা জায়গা নিয়ে নিয়েছে কিছুটা। আর এখানে একটা পুকুর আছে, সেই পুকুরটা কিন্তু প্রত্যেক বছর সাইড থেকে একটু করে ভরাট করতে হয় বক্স বসানোর জন্য প্রত্যেক বছর। আগের বছরও দেখেছিলাম একটু একটু ভরাট করেছে, এবছর আরও বেশি করে একটু ভরাট করেছে, যেহেতু 10 পিস বক্স তো। তো বি ক্যাবিনেটের লোগো উঠে গেছে, উপরেরগুলো আছে, ওগুলো একদম নতুন তো। আর এই বক্সগুলো প্রায় অনেক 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 ফিল্ড ভাড়া খেটেছে, অনেক জায়গায় গেছে, তো তার ফলে কিন্তু এই অবস্থা হয়েছে বক্সগুলোর। কিন্তু পিছন থেকে দেখলে জামাগুলো এখনও বর্মন মিউজিকের অনেকগুলো অপারেটার তো খুব সুরক্ষিতভাবে ব্যবহার করে বক্সগুলো, তার জন্য জামাগুলো এখনও রয়েছে। নইলে আমি আরও অনেক সেট আপ দেখেছি যারা জাস্ট রিসেন্টলি মানে সেট আপ বানিয়েছে, জামা তার নেই, পুরো মানে পুরো ফালা ফালা হয়ে গেছে। তো ওখানে মেশিন সেট আপ রয়েছে, এই ঘরটাই কিন্তু প্রত্যেক বছর মেশিন সেট আপ বসে, এবছরও কিন্তু তাই। তো আওয়াজটা শুনতে পাচ্ছ।
DJMX Remix. Contai Se.